উত্তর কোরিয়া সীমান্তে অস্ত্র পাঠাচ্ছেন পুতিন। আমেরিকা যে কোনো সময় উত্তর কোরিয়ার উপর হামলা চালাতে পারে, আর সেই ভয়েই আগেভাগে প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভয় পাচ্ছেন যে হামলা হলে উত্তর কোরিয়া থেকে প্রচুর শরণার্থী ঢুকবে রাশিয়ায়। উত্তর কোরিয়ার সীমান্তে চীন অন্তত ১.৫ লাখ সেনা মোতায়েন করেছে বলে খবর। আর তারপরই এমন সিদ্ধান্ত নিয়েছেন পুতিন। সম্প্রতি একটি ভিডিও ফুটেজে প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার ১১ মাইল দীর্ঘ সীমান্তের দিকে প্রচুর অর্থ ও সেনা পাঠাচ্ছে রাশিয়া। দেখা যাচ্ছে তিনটি ট্রেনের মধ্যে একটি ট্রেন বোঝাই অস্ত্রে। এছাড়া মিলিটারি হেলিকপ্টারও রওনা হয়েছে সীমান্তের দিকে। স্থানীয় বাসিন্দাদের এই দৃশ্য চোখে পড়েছে। তবে এই সেনাবাহিনী মোতায়েনের কারণ স্পষ্ট করেনি রাশিয়া। তবে কোরিয়ার পরিস্থিতির জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা গেছে। এদিকে দিন কয়েক আগে জাতিসংঘে নিযুক্ত উত্তর কোরিয়ার উপরাষ্ট্রদূত কিম ইন রিয়াং নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে বলেন, তার দেশ যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। উত্তর কোরিয়া যে কোনো মিসাইল ও পরমাণু হামলার সমুচিত জবাব দেবে বলেও তিনি হুঁশিয়ারি দেন।